বাংলায় লোকসভা ও উপনির্বাচনে আশানুরূপ ফলাফলে তৃণমূল কংগ্রেস যেন টগবগে যৌবন।
প্যাক হয়ে গেছে আমার দাদা।
দিকে দিকে তৃণমূল কংগ্রেসের সমর্থক ও নেতৃবৃন্দ এই জয়ের আনন্দে বিভিন্ন স্থানে গেট টুগেদারের ব্যবস্থা করছে।
দাদা, ওই ব্যাপারটা নিয়ে না আমি পরশু দিন আপনার
এদিন হাওড়ার বকুলতলায় এই একই রকমের এক গেট টুগেদারের ব্যবস্থা হয় এলাকার সমাজসেবী ও তৃণমূল সমর্থক মাসুক আলম খান ওরফে গুড্ডুর নেতৃত্বে। তার কথায়, শুধু তৃণমূলের নির্বাচন জয় না, তৃণমূল প্রতিদিন উদয়াস্ত মানুষের সঙ্গে মানুষের পাশে থাকে, ছিল, আছে ও থাকবে। তাই এই ছোট খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
প্যাক হয়ে গেছে আমার দাদা। দাদা, ওই ব্যাপারটা নিয়ে না আমি পরশু দিন আপনার থেকে ব্যাপারটা নিচ্ছি।
আরে এখন কথা বলবো তোমার সঙ্গে।
भाभी,
না, প্লিজ।
यहाँ।
এই।
আমার ভাই ডাল ভাত
বৌদি বৌদি
এই তো ভালো লাগছে আমাদের খাওয়া, আমার সব আমার পুরোনো মিত্র পেয়েছি, আমি বহুত ভালো আছি।
আলু ভাজা,
এই খাওয়া দাওয়ার তো পছন্দ জিতে গেলে তো এই জন্য সবাই মিলে সবাই একটু,
চারটে এমএলএ জিতেছে, চারটে বাই ইলেকশনে জিতেছে,
আর চারবার তো এমপি, আমি খুব ভালো আছি। প্রসূনদাকে আমি বলবো, একটি ভাত আছে,
মেনু কি আছে? মেনু
ডাল আছে, আলু ভাজা।
ডাল আছে, একটু মাংস আছে, আলু ভাজা আছে।
তৃণমূলের জয় যেমন ছিল আগের লোকসভা ইলেকশনে, এইবারেও 4-এ 4 হলো। আপনারা একটি গেট টুগেদারের ব্যবস্থা করেছেন, কি ভাবনা চিন্তা থেকে প্রত্যেক কর্মীকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আজকের অনুষ্ঠান?
দেখুন, 12 মাস যত যারা টিএমসি করে, 12 মাস দিদির ইনস্ট্রাকশন হিসাবে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির ইনস্ট্রাকশন হিসাবে মানুষের পাশে সব কর্মীরা থাকে। যখন মানুষের পাশে সব কর্মীরা থাকে তো অবভিয়াসলি মানুষ তো তার সঙ্গেই থাকবে না, টিএমসির সঙ্গেই থাকবে না। তারই পরিণাম আপনি পেলেন এখানে 29টা লোকসভা, তারপরে বাই ইলেকশন, এখন রেজাল্টটা আপনারা দেখলেন। এটা
আজকের অনুষ্ঠান নিয়ে কি বলবেন? আজকে সবাই এরা খাওয়া দাওয়া,
জাস্ট একটা গেট টুগেদার, একটা আনন্দের হিসাবে সব পূর্ণ কর্মী নতুন কর্মী সব বসে একসঙ্গে খাওয়া দাওয়া, একটা ছোটো মোটো প্রোগ্রামে তো প্রত্যেক দিনই চলতে থাকে।
এই পুনর্নির্বাচিত হওয়ার পরে এমপির সাথে কি কোনো কথা হলো আগামী দিন এলাকার উন্নয়ন নিয়ে?
দেখুন, দিদির ইনস্ট্রাকশন হিসাবে আমাদের যা করণীয় আমরা করেছি। এবার কে কি করছে, কে কি বলছে, ওটা আমরা জিতার পরে উনি আমাদের রেসপেক্ট দিচ্ছে কি দিচ্ছে না, এটা ওনার ব্যাপার, আমরা ওই দিকে যাব না। আমরা শুধু একটাই কথা জানি, আমরা দিদির সৈনিক। দিদির যা দরকার পড়বে সবসময় দিদির একটা ইশারা থাকবে, আমরা পাশে দাঁড়িয়ে থাকব।
আজকে আর কয়েকদিন পরেই 21শে জুলাই আবার একটা নতুন সভা, শহীদ সভা এবং নতুনভাবে এগিয়ে চলার দিন আসছে।
আপনি দেখবেন না পুরো ইন্ডিয়াতে যা ভিড় হয়, কোনো পার্টি যে প্রোগ্রাম করে এই শহীদ দিবসে 21শে জুলাই আমরা যে এখানকার লোক, বাংলার লোক যে যাবে, দেখবেন পা রাখার জায়গা থাকবে না পুরো ধর্মতলা, পুরো কলকাতাতে।
আর এই রাজনীতির বাইরে যদি বলি, আজকে কতজনের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হলো, কি কি খাওয়া দাওয়া আজকে হচ্ছে, মেনু কি রাখলেন আজকে?
মানে 500-600 লোক হবে। আর মেনু কি ওই একটা ও ফ্রাইড রাইস, চিলি চিকেন, এইসব সব আছে আর কি। মানে হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন, আর কিছু মিষ্টি।
হ্যাঁ, আজকে খাবার মেনু কি রয়েছে?